আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই প্রবাস সম্পর্কে আপনাদেরকে একটু বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করি এবং প্রবাস সম্পর্কে আপনাদেরকে কিছু কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনাদের একটু উপকার হয়। প্রবাস সম্পর্কে যাতে আপনারা একটু ধারণা নিতে পারেন এবং একটু বুঝতে পারেন, যাতে প্রবাসে আসার পর আপনাদেরকে সহজ হয় এবং আপনাদের এই বিষয়ে অনেকটা যাতে সহজ হয়, সেই জন্যই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করি। আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আপনাদেরকে জানিয়ে দিই একটা খুশির সংবাদ, সেটা হচ্ছে দক্ষিণ কোরিয়া লোক নেবে, বাংলাদেশ থেকে দক্ষিণ কোরিয়া লোক নেবে, দক্ষ শ্রমিক নেবে। আপনারা অবগত আছেন যে দক্ষিণ কোরিয়া 2007 সাল থেকে বাংলাদেশ থেকে কিন্তু তারা লোক নেয় স্বল্প খরচে সরকারিভাবে। এই জায়গায় আপনার কোনো এজেন্সির কোনো খাওয়া নাই, এজেন্সির আসতে পারবে না এখানে, কোনো এজেন্সির মাধ্যমে না, ডিরেক্ট সরকারিভাবে বুয়েসেলের মাধ্যমে। কি করতে হবে সেখানে আপনাকে এই যে কর্মীগুলো নেয় দক্ষিণ কোরিয়া, যে কর্মীগুলো নেয় বাংলাদেশ থেকে প্রত্যেক বছরে, তাদেরকে একটা স্কিলফুল লোক হওয়া লাগে, তাদের একটা কাজের উপর দক্ষতা অর্জন করা লাগে। সেই সব শ্রমিক বাংলাদেশ থেকে দক্ষিণ কোরিয়া নিয়ে থাকে। 1,55,000 তারও বেশি কর্মী নেবে বাংলাদেশ থেকে। স্বল্প টাকায় যেতে পারবেন যারা কিনা দক্ষিণ কোরিয়া যেতে ইচ্ছুক, আপনারা বিষয়টি দেখতে পারেন। এই মুহূর্তে দক্ষিণ কোরিয়া বেস্ট চয়েস বাংলাদেশিদের জন্য। ইতালি এইসব জায়গা থেকে আমি মনে করি সহজে যদি যাওয়া সম্ভব সেটা হচ্ছে দক্ষিণ কোরিয়া। এবং যদি আপনার ভাগ্যে থাকে, তাহলে আপনি খুব সহজেই দক্ষিণ কোরিয়া যেতে পারবেন। কিভাবে আপনাদেরকে বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। ফার্স্ট অফ অল, দক্ষিণ কোরিয়া যেতে হলে আপনাকে আগে অবশ্যই অবশ্যই বুয়েসেল সম্পর্কে ধারণা থাকতে হবে। বুয়েসেল হলো বাংলাদেশের একটা সরকারি ওয়েবসাইট, যেটার মাধ্যমে দক্ষিণ কোরিয়াতে বাংলাদেশ থেকে দক্ষিণ কোরিয়া লোক নিয়ে থাকে, কর্মী নিয়োগ দিয়ে থাকে আর কি। বুয়েসেল আপনারা যদি ফেসবুক পেজ অথবা www.buesl.com এটা লিখেও সার্চ করেন তাহলে প্রপারলি আপনারা একটা ধারণা পেয়ে যাবেন। কিন্তু যারা এখানে বিদেশে যাওয়ার ইচ্ছুক, প্রবাসে যাওয়ার ইচ্ছুক, দক্ষিণ কোরিয়া যেতে ইচ্ছুক, আপনারা অবশ্যই buesl.com যেয়ে আপনারা এই বিষয়ে জানতে পারেন। তবে আজকে আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব কি কি দক্ষতা লাগবে এবং কোন কোন প্রসেসের মাধ্যমে আপনারা দক্ষিণ কোরিয়া যেতে পারবেন। প্রথমত, দক্ষিণ কোরিয়া যেতে হলে আপনাকে দক্ষিণ কোরিয়ার ভাষা সম্পর্কে দক্ষতা হতে হতো, দক্ষতা অর্জন করতে হবে।
দক্ষিণ কোরিয়ান ভাষা জানতে হবে আপনাকে, একদমই সহজ। মাত্র 3 মাসে দক্ষিণ কোরিয়ার ভাষা শিক্ষা প্রকল্প আছে বাংলাদেশের ঢাকাতে অবস্থানরত অ্যাভেলেবল অনেক একাডেমি, তারা কিন্তু বাংলাদেশে থেকেই দক্ষিণ কোরিয়ার ভাষা শেখায়। আপনারা চাইলে দক্ষিণ কোরিয়ান ভাষা শিখতে পারেন মাত্র 3 মাসে, একদম প্রাথমিক ধারণা নিতে পারেন। আর দক্ষিণ কোরিয়া যেতে হলে অবশ্যই আপনাদেরকে ভাষা শিখতে হবে, মাস্ট বি। তারা প্রথমেই যে জিনিসটা ফোকাস করে যে আপনাকে ভাষা শিখতে হবে। ভাষা শিখতে পারলে আপনি দক্ষিণ কোরিয়া যেতে পারবেন অথবা অ্যাপ্লাই করতে পারবেন ভিসার জন্য। এটার জন্য বাংলাদেশ থেকে প্রত্যেক বছরেই মার্চ মাসে একটা সার্কুলার প্রদান করে এই বুয়েসেল। আপনার 2-3 লাখ কর্মী এখানে আবেদন করে এবং তারও বেশি 6-7 লাখেরও বেশি কর্মী আবেদন করে এই বুয়েসেলের মাধ্যমে। তারা লোক নেবে 1.5 লাখ, কিন্তু আবেদন করে বেশি, কারণ বাংলাদেশ, এটা আপনারা জানেনই। অবশ্যই অবশ্যই আপনারা যারা যেতে ইচ্ছুক, ফার্স্ট অফ অল বুয়েসেল সম্পর্কে ধারণা নিতে হবে। দ্বিতীয়ত আপনাকে এই বুয়েসেল যখন ঘোষণা দেয় তখনই আপনাকে আবেদন করতে হবে, আবেদনে টিকতে হবে, লটারির মাধ্যমে হবে, লটারি হবে, যার নাম উঠবে সে টিকবে। আর সেই টিকা ব্যক্তি তার দুটি দক্ষতা থাকতে হবে অবশ্যই অবশ্যই। সেটা হচ্ছে দক্ষিণ কোরিয়া ভাষা সম্পর্কে আপনাকে ধারণা থাকতে হবে, আপনার ধারণা থাকতে হবে দক্ষিণ কোরিয়া ভাষা সম্পর্কে, তাহলে আপনি দক্ষিণ কোরিয়া যেতে পারবেন স্বল্প খরচে, একদম কম খরচে, সরকারিভাবে। দ্বিতীয়ত কাজের দক্ষতা। বাংলাদেশে বুয়েসেলের একটা অফিস আছে, যারা কিনা এই দক্ষিণ কোরিয়া যেসব লোকজন যায় তাদেরকে কাজের একটা দক্ষতা দিয়ে থাকে আর কি, কাজের সম্পর্কে একটা আইডিয়া দিয়ে থাকে যে কোন কোন কাজের উপর আপনার দক্ষতা হতে হবে। হ্যাঁ, যেমন ওয়েল্ডিংয়ের কাজ, কনস্ট্রাকশনের কাজ, হ্যাঁ, ক্লিনারের কাজ, বর্তমানে তারা রেস্টুরেন্টের কাজেও ওপেন করছে সব কিছু। সো আপনারা যারা কিনা এই মুহূর্তে ভাবতেছেন দেশের বাইরে যাব, অবশ্যই আপনারা দক্ষিণ কোরিয়া ট্রাই করতে পারেন। আপনার জন্য বেস্ট চয়েস হবে আমি মনে করি দক্ষিণ কোরিয়া। আমি যদি এখন রাইট now বাংলাদেশে থাকতাম তাহলে আমি দক্ষিণ কোরিয়ার জন্য অ্যাপ্লাই করতাম, ভাষা শিখতাম, কাজের দক্ষতা অর্জন করতাম। সো এই দুটি কাজ করলে আপনারা দক্ষিণ কোরিয়া যেতে পারবেন। ফার্স্ট অফ অল বুয়েসেলে আপনাকে আবেদন করতে হবে, বুয়েসেল সম্পর্কে ধারণা নিতে হবে। দ্বিতীয়ত কোরিয়ান ভাষা সম্পর্কে, সরি, দ্বিতীয়ত আপনাকে লটারিতে উঠতে হবে। হ্যাঁ, মানে লটারি হবে, লটারিতে আপনার নাম উঠতে হবে। তৃতীয়ত আপনাকে কোরিয়ান ভাষা সম্পর্কে ধারণা নিতে হবে। চতুর্থ আপনার কাজ সম্পর্কে একটা অভিজ্ঞতা থাকতে হবে। তাহলেই আপনি সঠিক প্রসেসের মাধ্যমে দক্ষিণ কোরিয়া যেতে পারবেন খুব সহজেই। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।